আচ্ছা, এই recipe টা তোমাদের কার কার প্রিয় বা কে কে এখনও পর্যন্ত ট্রাই করেছো আর কে কে করনি, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব লঙ্কার পকোড়া recipe. তার জন্য নিয়ে নিয়েছি এরকম বড় বড় লঙ্কা। আচ্ছা, এই লঙ্কাগুলোকে তোমরা কি বলো? আমরা তো simlamirch বলি বা সিমলা মরিচ বলি বা বড় লঙ্কা। তোমরা কে না কে কী নামে চেনো অবশ্যই জানিও কিন্তু। যাই হোক, চলো এবার লঙ্কাগুলোর মুখগুলো চার ভাগে চিড়ে নিয়েছি আর লঙ্কার যে মুখের দিকটা সেটা ফেলে দিয়েছি। ব্যাটার তৈরি করে নিয়েছি, একটু বেসন পড়েছে, একটু কর্নফ্লাওয়ার, একটু বিস্কুটের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য কালো জিরে আর সামান্য বেকিং সোডা। তারপরে লঙ্কাগুলোকে ডুবিয়ে এরকমভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। আমি অল্প অল্প তেলে ভেজেছি, তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। খুব মচমচে হয়েছিল। আর গরম ভাতে বলো বা সন্ধ্যাবেলা snacks এ বলো, <laughs> আমি আবার কি বলছি সন্ধ্যাবেলা snacks, সন্ধ্যাবেলা খাবারটাকেই তো snacks বলা হয়। যাই হোক, বলতে গিয়ে কত ভুলভাল হয়ে যায়। এই recipe টা একবার ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে হোক বা টিফিনে হোক, দারুণ লাগবে খেতে, খুব মুচমুচে হয়। কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এরকম যদি রান্না পেতে চাও বা recipe পেতে চাও আমার চ্যানেলটাকে subscribe করে রেখো। সবাই খুব ভালো থেকো আর অবশ্যই পাশে থেকো। আমার প্রতিটা বেশিরভাগ রান্নাতেই তোমরা অনেক কমেন্ট করো, এটা আমার ভীষণ ভালো লাগে। আবার অনেকে ভুলও ধরিয়ে দাও, সেটাও খুব ভালো লাগে। এভাবেই তোমরা আমার চ্যানেলের পাশে থেকো আর প্লিজ শেয়ার করো।